আজকে দুপুরে আমাদের মেনুতে ছিল লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। এখন অনেকে এসে বলতে পারেন যে এই রেসিপিটা আবার দেখানোর কি আছে, খুবই সহজ সাধারণ একটা রেসিপি। এটা আসলেই সহজ একটা রেসিপি, কিন্তু ব্যাপারটা সেটা না। সেটা হচ্ছে এই লাউ শাকটা কিন্তু আমার কাছে স্বর্ণের চেয়ে কোনো অংশে দামে কম না। আমি দীর্ঘ 10 বছর পরে মনে হয় আজকে লাউ শাক পেয়েছি এবং রান্না করছি। 10 বছরের মধ্যে আমার লাউ শাক কিন্তু খাওয়া হয়নি। খাওয়ার যে ক্রেভিং হয় না তা না, মাঝে মধ্যেই ট্রাই করি, খুঁজি, বাট পাই না, আর পেলেও সেটা খাওয়ার উপযুক্ত থাকে না। কিন্তু আজকে ফাইনালি আমি লাউ শাক পেয়েছি অ্যান্ড আজকে দুপুরের মেনুতে তাই এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন হয়তো অনেকে বলবেন, কেন যারা দেশের বাইরে থাকে তারা কি দেশীয় শাকসবজি পাচ্ছে না? পাচ্ছে অবশ্যই, কিন্তু সেটারও বিভিন্ন এলাকা ভেদ আছে, সব জায়গায় সব কিছু পাওয়া যায় না, যেমন আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আজকে লাউ শাকটা আমি খুব সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, যদিও আমি জীবনে প্রথমবার এই রান্নাটা করছি। আমি যখন প্রথমবার ডিসাইড করলাম মালয়েশিয়াতে আসবো, ঠিক ফ্লাই করার এক সপ্তাহ আগে থেকে প্রতিদিন আমি আমার পছন্দের শাকসবজিগুলো কিন্তু অনেক খেয়েছি। আম্মু প্রতিদিন আমার জন্য আমার পছন্দের শাকসবজিগুলো রান্না করতো, যদি এখানে এসে না পাই। আসলেই তাই, এখানে আসার পরে আমি অনেক কিছু পাই না। এখানে আসার পরে আমি আমার পছন্দের অনেক শাকসবজি পাই না। তার মধ্যে আছে কুমড়ার শাক, লাউ শাক, পাট শাক, পালং শাক, আর মিষ্টি কুমড়ার শাক তো জাস্ট অধরা আমাদের জন্য। মানে ভাবাই যায় না যে মিষ্টি কুমড়ার শাক আমরা এখানে কোনো দোকানে পাবো। ইভেন অনেকে জানেই না যে এই মিষ্টি কুমড়ার শাকটা খাওয়া যায়। খসখসে একটা ভাব থাকার কারণে সবাই মনে করে যে এই শাকটা খেতে মজা হবে না। কথা বলতে বলতে আপনাদের সাথে আমার শাক রান্নাটা কমপ্লিট। এবার আমি একটু বাড়তি টেস্ট আনার জন্য বাগার দিয়ে দিচ্ছি। যদিও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, বাগারের খুব একটা প্রয়োজন ছিল না, বাট টেস্টটা যাতে একটু বেটার হয় তাই দিয়ে দিলাম। যতই দেশীয় শাকসবজি খাই না কেন, বাংলাদেশের টেস্ট কিন্তু একদমই পাই না। তাই দিন শেষে প্রত্যেকটা প্রবাসীর কাছে দেশীয় খাবারগুলো শুধু খাবার নয়, এক একটা আবেগ, এক একটা ভালোবাসা।